নমস্কার বন্ধুরা, সবাইকে বর্ষাকালের শুভেচ্ছা। তো এই যে দেখেন জল আবার বার বানাইছে, কয়েকদিন আগে কমছিল, এখন আবার জলগুলো টলটলা দেখা যায়, কত সুন্দর দেখা যায়। আর এই যে এদিকে আমার কর্তার এখন খালি নৌকায় কাম। সকালবেলা এক ঘুরে দিয়ে এলো নৌকা দিয়ে। এদিকে পাচ্ছিলে জাল নাকি? ও ওটা খুলোই নেই। ওরে বাবা রে, দেখেন মাছের অবস্থা, পুঁটি মাছ। তবে তিনি এখন এখন এই ছোট ছোট মাছগুলো খাইতে যে মজা, অনেকদিন পর ছোট মাছ খামু গো।
ছোট মাছ তো না, এক কামড়ের মাছ নেই, এড়া করে কামড় দিলে জায়গা।
জল মনে মেলা পারছি না। হ্যাঁ, এই যে ই দেখা যায় যে
আগে যে ডলে হয়েছিল সেইখানে হয়ে গেছে।
হ, কয়েকদিন তো একবারে শুকিয়ে গেছিল গা, এখন আবার ভর্তি দেখা যায়, বোঝা যায় জল বাড়লে বোঝা যায় যে এখন জল বার বানাইছে, ভালোই জল বাড়ছে।
চেহারাই করে জায়গা জলের যৌবন কালে
ওই যে কোনা ফাড়াটা একবারে মানে তলিয়া যাবে নিচে এরকম দেখা যায় এটা অবস্থা। তো রাস্তাঘাটে অন্তরই তলায় নেই, কিন্তু এভাবে জল বাড়তে থাকলে তলাইতে বেশি দিন লাগবো না। সকালবেলা একটু একটু মেঘ থাকে আকাশে, কিন্তু আকাশটা আজকে অনেক পরিষ্কার একবারে। জলের মধ্যে ছাপ পড়ছে আকাশের, জলগুলো নাকি আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। তো বর্ষাকালে এরকম এখন আমাকে কাম বেজে গেছে গা, মাছ মারা, খাওয়া দাওয়া, এই তো। তো এই যে আগে এসে পড়ছে, আমি আবার সেল দিয়ে দিয়ে গেছি, পোলারে কইছি একটু জাল দিয়ে পড়বান আছে আজকে। আজকে কি পরীক্ষা রে? রসায়ন পরীক্ষা আজকে না? হ্যাঁ, তো দেখি কয়টা জাল পাচ্ছিলে। তো কালকার পাট খেলাইছি, পাট দুবার আসছিল, এই কয়টাই পাট। ওডিও পাচ্ছিলে না জাল?
হ্যাঁ,
তো ডির মাছ এই যে, ও সেই মাছ, ছোট ছোট মাছ খাইতে মজা হলো। দেনে মলা মাছ আছে গো, না? মলার জাল জানি কোনটা, এটাই না বড়?
মলা যে দেখুই হ্যাঁ,
এটা না মলার জাল? মলার জালে তো ছোট ছোট বুটি পড়ছে, মলা মাছ কম তেনে, কিন্তু মাছ পড়ছে মেলা।
কোনে বাজাই গো?
মানে এই বাজারে এই যে ঝাঁক খালি বুঝে ফাঁকায় ফাঁকায় মাছ।
না নেই কলম খালি হইয়ে নে।
মাছ মারলে কি যাইল?
তো কনে নইবে বুঝোই নে, এটা হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কত। ধরো ভালো করে ধরো, দে হ্যাঁ কাঠা ই করো, আহাই দাও খালি, দাও খুলে দাও।
এই যে কাঁঠাও বাজছে যে নেট নেই কাটা।
এই কাঠা একটা পায়ে বিনলে একবারে খালি পাও খাই ঢালা নেবো।
রাখো
এটা খুলে দাও আগে, আমি আহাই দিয়ে থাকি, এটা খুসাও খাইবে কোন সময় জানি।
রাখো, ছেড় দাও, তুমি খোলার বা এক হাত দিয়ে।
পাম পারম না, আমি ধরবো না, যে অবস্থা। এই না বুড়ো খাদ্য বুঝাই, বিলেও বুঝাই, মাছগুলো সেই দেখা যায়।
এই যে ধরো, যাওটা বাজছে।
দাও দৌড়া দাও, আইনে দিয়ে থাকি। আজকে খাওয়াটা সেই হইব। তুই কতদিন ধরে ছোটো মাছ খাই নে হিসাব আছে? তার মধ্যে যেরকম এখন আষাঢ়ের মাছ, যে লাল লাল শাড়ি পরা মাছ কয়, হ্যাঁ
হুম,
শাড়ি পরা যে লাল সুন্দর দেখা যায় মাছগুলো। আর একটু বড় হলে আরো সুন্দর দেখা যায়।
তাজা আসাল যে সুন্দর দেখা গেছে গো, তাজা।
তাজা কত জালে পড়লে কি তাজা থাকি? একটা খোলাছে দেখি, জালের মাছ খোলা ধৈর্য নাকি?
মলা ডলা কো, ওই যে মলা উপরে।
এই যে মলা,
হুম, মলা আছে, ঘেত আছে, ব্যায়াম আছে, দেখছো? এই যেটা মলা, খালি এক না পড়লে মজা হইতো না।
হ্যাঁ সরসরি সেই তো, তাও ছোটো ছোটো মাছ সমস্যা নেই, ছোটো মাছ দিয়ে সরসরি খেতে ভালো।
হ্যাঁ,
ওই যে উপরেও আছে মলা, এই যে আছে, এই যে খোলা ঘষে দিছ তাহাই।
এক মিনিট ভাই খুলি।
এই যে আমি কাঁঠা দিয়ে দিয়ে নিলাম, কাঁঠাই পার নাগলে একবার শেষ।
এক জাল বাস নিলে যাব না।
ছোটো পাকার জাল তো তাই মাছ পরে বুঝাই। এখন তো ছোটো মাছ, এখন বড় হয়েছে না মাছ। তখন মাছগুলো আমি কেটে নিই, আর উনি বাঁচতে থাকুক জালে থেকে। আজকে ছোটো মাছ খাবি খাবি।
ওলাই খেয়ে রে।
হ্যাঁ অনেকদিন ধরে মারা মাছ খাওয়ানো না রে, কিনে কিনে মাছ খেতে খেতে ফকির হয়ে গেলাম গা।
তে কৃষক মানুষের কি এত মাছ কেনার টেহা পামো কই? ওলানের পড়ার খরচ হয় না, মাছ কেনার টেহা কই?
আর কিনে মাছ কি এত স্বাদ নাকি? মারা মাছের যে স্বাদ, কিনে মাছ কি এত স্বাদ?
এক মন করে ধান নেই, তার লবণ কিনতে জায়গা, মাছ কিনবো কি দিয়ে?
পানি কাউরে মাছ খেয়ে হালাইছি,
যদি দুইটা পানি গান নাকছে খালি ডুববে না স্যার, খাবে নাইছে।
মাথা মাথা খন্ড করা দেওয়া যায়, মাথা নেই,
মাথা থুয়ে গেছে কত কত ওর আগে খাইছে। এই যে দেখো, এই যে মাথা খেয়ে লাইছে যদি দেখো আরে নাই রে, মাথা খেয়ে মাথা দিয়ে টান দিছে, মাথাই খাইছে।
বেজে রয়েছে মাথা গেছে গা,
এই যে মাথা নাই, হ্যাঁ মাথাই খেয়ে লাইছে,
টান দিছে উঠি আর নেই, তার মাথা খালি সুইটা গেছে, সুইটা গেছে গা, আর টুকু রয়েছে।
ছুরি আর নাই।
মলার না সেই সুন্দর
এই মাথাটা হয়ে গেল রে।
শাপলা যাই না দিছে তা তো কোন কে আইনা দিছি, কালকে আনছি রাত্রেবেলা সন্ধ্যাবেলা। তা সেই ছোট মাছ দিয়ে শাপলা দিয়ে আমাকে শাপলা খাওয়া শুরু হয়ে গেলো।
ওই শাপলা দিকেই তো মাছ মারবার গেছি।
এই দেখেন কত জল হয়েছে, এই যে লম্বা, এই যে এই দুইটা আবার এত লম্বা কি বিলের, ওই দুইটা বেশি লম্বা আরো।
বিলের না, জামা রকেট বিলের রকেট।
তো এই যে এখান থেকে আমাকে নতুন খাবার শুরু হইলো, এই যে শাপলা।
নতুন মাছ, নতুন শাপলা, নতুন আনাজ না।
শাপলা আমরা যাবো, আমি তো জানি না যে তুমি যে শাপলা আনবা, তাহলে তো যেতাম ভিডিও করে আনতাম। ছোট মাছ দিয়ে এবং বিশেষ করে মলা মাছ দিয়ে শাপলার সস বেশি স্বাদ। তো মাছগুলো এখন কুইটে নই সব, তারপর রান্নাবাড়ি করবো। তো এদিকে মাছ কুইটে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে এখানে এলো টকের তরকারিটা রেডি। এখন শুধু খালি মাছ ভেজে তারপর টকের তরকারিটা সম্বার দিয়ে দিব। এদিকে আবার এই যে শাপলাও কুইটে রেডি করে রাখছি, পেঁয়াজ কাঁচামরিচ সব রেডি। চুলায় তেল দিয়ে দিছি, এখন সরিষা সম্বার দিয়ে দিই।
সরসরি মাছটি ভেজে নিই। জিরা রাঁধুনি সম্বার দিয়ে দিলাম। আর এদিকে লবণ হলুদ মরিচ দিয়ে মাছটি মাখিয়ে নিই। এই মাছ দিয়েই চচ্চড়ি রান্না করব। আজকে সারাদিন বাতাস খুব, একদম এই যে চোখে মুখে ধুলা হয়ে। ছোটো মাছের সাথে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিই। শাপলার চচ্চড়িতে যত ছোটো মাছ হইব তত খাইতে স্বাদ, আর যত বেশি পেঁয়াজ দেওয়া হইব তত বেশি মজা লাগবে চচ্চড়িগুলো। তো মাছগুলো ভাজা শেষ, দেখেন পেঁয়াজ লাল লাল করে ভেজে নিলাম, আর নামিয়ে নিই। এখন শাপলাগুলো দিয়ে দিব তেলের মধ্যে। তো এই শাপলার মধ্যে এখানে সব মশলাপাতি মানে যা যা দিব, কাঁচা মরিচ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ সব কিছু দিয়ে এখন ভালো করে ভাজতে হইব। শাপলাগুলো আমি আগে জল ঝরিয়ে রাখছিলাম, যার কারণে একটু ঝরঝরা আছে। শাপলার চচ্চড়ি রান্না করতে কিন্তু যেমন সহজ, মানে জানলে সহজ, আর খাওয়ার মতো মানে স্বাদের করতে হইলে যতটা জল ঝরানো যায় ততই ভালো। জল থাকলে শাপলার মধ্যে যত জল থাকবো তত ভালো লাগবো না, পেন্স হয়ে যাবো। তো আমরা করি কি, শাপলা সকালবেলা যখন আনি, আনার পরে ঝরিয়ে রাখি, মানে কোনো তারে বা বাঁশে কোনো কিছুর মধ্যে রেখে দিই ঝরিয়ে, তো সব জল ঝরে থাকে, তারপর শাপলাগুলো বাইছে নিই, যার কারণে যেরকম ঝরঝরা হয়। আর যদি তা না হয়, সাথে সাথে যদি রান্না করার দরকার হয়, তখন আমরা এই শাপলাগুলোর মধ্যে একটু লবণ দিয়ে, মানে যেরকম করে কুইটে লবণ দিয়ে ঝরিয়ে রাখি। তো লবণ দিয়ে একটু চিপিয়ে ঝরিয়ে রাখলেও জলগুলো ঝরে যায়। তো তার সাথে এইভাবে ঝরিয়ে রাখলেই ভালো হয় বেশি, মানে একটু আগে এনে ঝরিয়ে রাখলে ওইটাই বেশি ঝরঝরা হয়, চচ্চড়িটা খাইতে ভালো হয়।
তো এইভাবেই নাড়াচাড়া দিয়ে তারপর একটু যখন কিনি শাপলাগুলো একটু নরম হয়ে যাব, তারপর মাছ দিয়ে একটু জিরার ফাঁকি দিব, তারপর নামিয়ে নেব। তো এইভাবেই আজকের রান্নাবাড়ি শেষ হয়ে যাব। আর এদিকে যে দেখেন আকাশে এই যে মেঘ আছে। তো এই যে রান্নাবাড়ি শেষ, শাপলা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি আর টকের তরকারি। এখানে হলো আম দিয়ে, পুরকল দিয়ে, আর এই যে পুঁটি মাছ দিয়ে। কি কেমন হয়েছে চচ্চড়ি?
কেমন হয়েছে কি কমু, স্বাদ জিনিসটা তো দেখান যায় না, মুখে কোন যায় না, স্বাদ কি দেখান যায়? খুবই স্বাদ হয়েছে।
স্বাদ দেন না গেলে কি মুখের মধ্যে ফুটে ওঠে। বেশ স্বাদের জিনিস খাই আর স্বাদের জিনিস খাইতে অনেক।
না, বাঘের দিদি যা খায় অমৃত খাইলেও তার মুখ যে বেজার থাকে, বেসন তো তাকে কামও না।
তাহলে
ছোট ছোট মাছ মারা মায়।
কোনো কথা হবে না, চচ্চড়ি তার কোনো কথা নাই, অসম্ভব মজা।
হুম, না আনাজ একখান কর, মাছ একখান কর, একখানে বসবাস।
আর তরকারিতে হ্যাঁ নিচে
হুম, হ্যাঁ, দুই হাতে দিয়ে নিলাম মুখে।
আসলে মজা আছে। তুমি যত যত যাই টিটকারি করো আর যাই করো,
আমি কি মস্কারা করবা নাকি? হ্যাঁ, আমি কি মস্কারা করবা নাকি? ছোট মাছ তারপরে মস্কারা করবা নাকি?
মারা মাছের গুণই আলাদা। এই মাছ কিন্তু বাজার থেকে যদি কিনে আনতে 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 নষ্ট হয়ে যেত, রাঁধতে রাঁধতে তো সে অবস্থা।
হুম, আর দিলে কেন ধরে আনছি?
ধইরা হারা হারা নেই,
কয়টা লাইছ?
কুইটা লাইছি, আবার কুইটা হারা হারা নেই রান্ধা লাইছি।
কয়টা? হুম হুম, যাও চল।
টক করে আনছি, জাম দিয়েছিলাম ফ্রিজে, খালি এই অহংকার দিন নিয়ে খেয়ে দিচ্ছি। ছোটো ছোটো মাছ দিয়া আমের তরকারি আমার তো খুব ভালো লাগে, নিয়ে খেয়ে দিচ্ছি আমগুলো। আমার আমচুরের শীতে এই আম খালি খালি কাঁচা আম দিয়ে খাইতে ভালো লাগে। আমচুরের টক আবার অন্যরকম।
আমচুরের টক একরকম আর কাঁচা আমের টক একরকম।
কেমন হয়েছে?
এই যে আমার মাছ, এক কামারের মাছ কইছিলেন, একটা কামার দিছিস কাড়া বাঁচান না কেন কিছু না কেন।
তো আমাদের আজকের ভিডিওটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই আমার ভিডিওতে এটা সাবস্ক্রাইব করবেন।
আর এই তাজা মাছের টক তরকারি খাবেন।